আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবীজি, তামাম পৃথিবীর মানুষগুলোকে আমার পক্ষ থেকে জানায় দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার কুদরতি পার্লামেন্টের সিদ্ধান্ত অনুযায়ী আমি রব্বে কাবা, রব্বে করিম, এই পৃথিবীতে লাত মানাত উদ্দাত অগ্রগতি দেবতা ঈশ্বর হবল, এইরকম নানাবিধ মানুষের কার্যকলাপ দেখার পরে আমি আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ ভোলা মানুষগুলোকে আল্লাহওয়ালা করার জন্যে, অসভ্য মানুষগুলোকে সভ্য করার জন্যে, অভদ্র মানুষগুলোকে ভদ্র করার জন্যে, বেঈমান মানুষগুলোকে ইমানদার বানাবার জন্যে আমি আল্লাহ আমার কুদরতি পার্লামেন্টের সিদ্ধান্ত অনুযায়ী, আমার সংসদের ডিসিশন অনুযায়ী আমি আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে লাস্ট প্রফেট সুপার বেস্ট একজন নবী রহমাতাল লিল আলামিন দোজাহানের বাদশা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহ রব্বুল আলামিন এই রকম নূর নামক দুইটা রহমত, দুইটা বরকত, দুইটা নিয়ামত আমি আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে নাজিল করে দেই। আমি আল্লাহ আমার সিদ্ধান্ত অনুযায়ী সর্বশেষ দুইটা রহমত নিয়ামত দেই, এই দুইটাই শেষ। এরপরে আমি আল্লাহ এই পৃথিবীতে আর কিতাব দেব না, এরপরে আমি আল্লাহ এই পৃথিবীতে আর নবী দেব না। আমি আল্লাহ দুই দুইটা রহমত নাজিল করে দিলাম। নাম্বার ওয়ান, এক নাম্বার, আমি আল্লাহ এই মানুষগুলোর হেদায়েতের জন্য কোরআন নাজিল করলাম। দুই নাম্বার, এই কোরআনুল কারীমকে বুঝা দেওয়ার জন্য শিক্ষক হিসেবে আমি আল্লাহ আখির জামানার নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে পাঠিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মানুষগুলো যদি আপনার অনুসরণ করে, আপনার ইত্তিবা করে, আপনার অনুগত করে, আমি আল্লাহ বলে দিলাম এই মানুষগুলো আপনার মত, আপনার দেখানো পথ, আপনার সিদ্ধান্তে সিদ্ধান্ত নেওয়ার কারণে, আপনার দেখানো ফর্মালিটি ল আইন অনুযায়ী জীবন পরিচালনা করার কারণে, আপনি যেইভাবে হেঁটেছেন ওইভাবে হাঁটার কারণে, আপনি যেইভাবে খেয়েছেন ওইভাবে খাওয়ার কারণে, আপনি যেইভাবে জীবন পরিচালনা করেছেন এইভাবে জীবন পরিচালনা করার কারণে আমি আল্লাহ এই মানুষগুলোকে নবীদের আগে জান্নাতে পাঠায় দেব।
আর যদি এই মানুষগুলো আপনাকে ইগনোর করে, অ্যাভয়েড করে, আপনার দেখানো পথ মত দিক নির্দেশনা, আইন, ল, ফর্মালিটি কোনো কিছুই যদি না মানে, আমি আল্লাহ বলে দিলাম নবীজি, এই মানুষগুলো কি হবে আপনি উম্মতদেরকে বলেন। ওয়ামান ইয়াসু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবী শোনেন, যদি এই মানুষগুলো আপনার দেখানো পথ মত অনুযায়ী না চলে, এক নাম্বার আমি আল্লাহ নুকাইয়িজ লাহু শাইতানা, এই মানুষগুলোর পরিচালক ড্রাইভার নিযুক্ত করব শয়তানকে। এইবার শয়তান যেই দিকে চালাবে এই মানুষগুলো ওই দিকে চলবে। আর যদি এই মানুষগুলো ইয়াসু আন যিকরির রহমান, আপনার দেখানো পথ মত অনুযায়ী চলে, নবী তাহলে আপনাকে মানার কারণে এক নাম্বার এই মানুষগুলোর পরিচালক আমি আল্লাহ নিজেই। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে তিনি খালেক তিনি মালিক, ঠিক কিনা? ওরে তিনি খালেক তিনি মালিক তিনি মোদের মহাজন, তার সাথে যার বান্দা আছে রে মন, ঠিক কিনা? ঠিক কিনা? তার সাথে যার বান্দা আছে রে মন। জোরে বলেন মারহাবা। সবাই কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। আজকে।